কেউ যদি স্বপ্নের ভিতরে মসজিদের মিনার দেখে, মিনার তৈরি করতে দেখে, যে মিনারে দাঁড়িয়ে কিন্তু আজান দেওয়া হয়, এমনকি মিনারে মাইক সেট করা হয়, লম্বা উঁচু উঁচু মিনার, তো কেউ যদি স্বপ্নের ভিতরে ঘুমের ভিতরে মিনার দেখে, মিনার তৈরি করতে দেখে, মসজিদের মিনার দেখে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে, সেটি আপনাদের জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে মসজিদের মিনার দেখে, মিনার তৈরি করতে দেখে, যে মিনারে দাঁড়িয়ে কিন্তু আজান দেওয়া হয়, এমনকি মিনারে মাইক সেট করা হয়, লম্বা উঁচু উঁচু মিনার, তো কেউ যদি স্বপ্নের ভিতরে ঘুমের ভিতরে মিনার দেখে, মিনার তৈরি করতে দেখে, মসজিদের মিনার দেখে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে, সেটি আপনাদের জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। জামে মসজিদের মিনার স্বপ্নে দেখা সংবাদ বাহক বা ডাক পিয়নের লক্ষণ, অথবা স্বপ্নদ্রষ্টা মানুষকে আল্লাহর দ্বীনের দিকে আহ্বান করার প্রতীক। অর্থাৎ আপনি যদি স্বপ্নের ভিতরে মসজিদের মিনার দেখেন, তাহলে এটি হলো আপনি আল্লাহর রাস্তায় অনেক মানুষকে ইসলামের দাওয়াত দিবেন। আর যদি দাওয়াত না দেন, তাহলে অবশ্যই এই কাজ আপনাকে আল্লাহ তাআলা পরিচালনা করার জন্য ইঙ্গিত দিচ্ছে বা নির্দেশনা দিচ্ছেন। বা আপনি যদি আল্লাহর ইবাদত না করেন, আল্লাহর পথে কাউকে না ডাকেন, তাহলে অবশ্যই আল্লাহর পথে ফিরে আসার ইঙ্গিতের কথা বলছেন। স্বপ্নদ্রষ্টা মানুষকে আল্লাহর দ্বীনের দিকে আহ্বান করার প্রতীক। মিনার থেকে কূপে পড়ে যেতে দেখলে স্বপ্নদ্রষ্টার ধন সম্পদ নষ্ট হবে, তারই কিন্তু ইঙ্গিত। এছাড়া এটাও বোঝায় যে স্বপ্নদ্রষ্টা সুন্দরী দিনদার স্ত্রী থাকা সত্ত্বেও সে একজন বাচাল দুষ্ট নারীকে বিয়ে করবে। অর্থাৎ অনেক খারাপ কিন্তু ব্যাখ্যার তাবির কিন্তু এখানে বিশারদকারীগণ লাস্টের দিকে করেছে। আপনারা বুঝছেন যে আপনি যদি আপনার আপনি স্বপ্ন দেখেন যে আপনার স্বামী মিনার থেকে পড়ে গেছে, তাহলে সেটি কিন্তু আপনাকে ছেড়ে একটি খারাপ মহিলার সাথে সে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে বা সেই দিকে যেতে পারে, তারই কিন্তু একটা ইঙ্গিতের কথা বলেছেন। প্রথমে বলা হচ্ছে মানুষকে আল্লাহর দ্বীনের দিকে সে আহ্বান করবে, তারই কিন্তু একটা প্রতীক। তো আশা করি বুঝতে পেরেছেন। এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই ঘাবড়িয়ে যাবেন না, চিন্তিত হবেন না। একশো পার্সেন্টেজ কিন্তু সত্য হবেই, তারই কিন্তু কোনো ভিত্তি নাই। এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, দু হাত তুলে আশ্রয় আল্লাহর কাছে রোনাজারি করলে, কান্নাকাটি করলে অবশ্যই আল্লাহ তাআলা এই স্বপ্নের খারাপ দিকটি কিন্তু আপনার জীবনে দিবেন না, ভালো দিকটি কিন্তু দিবেন। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।